প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ইতিহাসের প্রতিরোধ ও বিদ্রোহ চ্যাপ্টার থেকে প্রশ্নোত্তর লেখাবো। আজকের প্রশ্নের টপিক, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? উত্তর লিখবে, অরণ্যের উপর আদিবাসী সম্প্রদায় ছিল স্বাভাবিক অধিকার। দাঁড়িয়ে দাও। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় অরণ্য আইন ও আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন পাশ করে ভারতীয় বনভূমির উপর সরকারি নিয়ন্ত্রণ সুরক্ষিত করে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে ক্যাপশন, অরণ্য আইন প্রবর্তনের কারণ। এক নম্বর লিখবে, আঠারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে অবিভক্ত ভারতে বিপুল পরিমাণ বনজ সম্পদের ওপর কোম্পানির নজর পড়ে। দাঁড়িয়ে দাও। এই সময় কোম্পানির নৌবাহিনীতে জাহাজ নির্মাণের জন্য ওক গাছের কাঠের প্রয়োজনীয়তা দেখা দেয়। দাঁড়িয়ে দাও। এছাড়া যে সকল রেলওয়ে কোম্পানি ভারতে রেলপথ প্রসারের কাজ করছিল, তাদের রেল লাইনের স্লিপার ও অন্যান্য অংশ তৈরির জন্য প্রচুর কাঠের প্রয়োজন ছিল। দু নম্বর পয়েন্ট লিখবে, উপনিবেশিক অরণ্য আইন প্রচলিত হওয়ার প্রথম দিকে অরণ্যবাসী উপজাতি গোষ্ঠী বিনা পয়সায় কাঠ জোগাড় করতে পারত।
দাঁড়িয়ে দাও। পরবর্তীকালে কোম্পানির সরকার বনজ সম্পদ ব্যবহারের উপর কর চাপায়। দাঁড়িয়ে দাও। তারা নিজ পরিশ্রমে যে কৃষিজমি উদ্ধার করে তার ওপর সরকার খাজনা বসায়। দাঁড়িয়ে দাও। তিন নম্বর পয়েন্ট লিখবে, কোম্পানি সরকার ভারতীয় বনভূমি ও অরণ্য সম্পদের ওপর নিজের আধিপত্য কায়েম করে। দাঁড়িয়ে দাও। কোম্পানির বাণিজ্যিক ভিত্তিতে কাঠ উৎপাদনের লক্ষ্যে বন সংরক্ষণ করে। দাঁড়িয়ে দাও। এর লক্ষ্য ছিল কোম্পানির আয় ও ব্যবসা বৃদ্ধি করা। দাঁড়িয়ে দাও। চার নম্বর পয়েন্ট লিখবে, অরণ্যে বসবাসকারী আদিবাসীদের যথেচ্ছভাবে বৃক্ষচ্ছেদন করতে না পারে সেদিকে লক্ষ্য রেখে আইন প্রণয়ন করা হয়। দাঁড়িয়ে দাও। ঔপনিবেশিক অরণ্য আইন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অনুযায়ী বিপুল পরিমাণ বনভূমিকে তিন ভাগে ভাগ করা হয়, যথা ড্যাশ দাও সংরক্ষিত, কমা সুরক্ষিত এবং অশ্রেণীভুক্ত। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।